হুম, এবার কথা বল।
দাঁড়াও, নাকটা চুলকে দিই।
আরে পচা, নাক চুল কেন দেখায় নাকি কেউ? না, এবার বল।
Hello guys, my name is Priyanka Biswas. My class name is L K G. My today topic is fruit. Mango. Mango colors are red, yellow and green. আমরা তিন ভাই বোন। হুম Two only two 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 two. তুই কোথায় আছিস? তো বড় ভাই। ও বাবা, বন্ধ করে দাও।
এদিকে আসো, কথা বলে নি।
হ্যাঁ,
দেখে নি দাদা। আর আর একটু বলো।
আমার মা ঘরে আছে। আরে পালা করছি পাটা টুটি দাদা কুটু।
কি বলিস, ঠিক করে কথা বল।
আরে তুমি আগে সরাও, সরাও, আর কথা বলবো না।
বল না। এ ম্যাঙ্গোর পরেরটা বলো।
না,
ম্যাঙ্গোর পরেরটা বলো তাড়াতাড়ি। কোথায় যাচ্ছিস কেন? পড়ার কথা বললে দৌড় দেয় দেখো।
সরাও। আমি এটা দেখি না, দেখো না,
না না, ওটা ট্রেনের মধ্যে।
আর দেখাও তাও।
আরে হাঁটবে।
ও
আ আ কামড় দিচ্ছে দেখো, কি রে, ফস করে কামড় দিয়ে দিল। না, কামড়া কামড়ি করে না। এই, এই, এই। আরে হাত লাগে, ছাড়। হাই, বিনি। আ, সবাই চলে গেছে তোর কামড়া কামড়ি দেখে, দেখেছিস? পচা, সবাই বলছে পচা বিনি পচা,
তোমরা হাগু পচা,
হাগু পচা। কি?
হাগু পাচা, হাগু পাচা পদু।